এটাই হচ্ছে ভাটপাড়ার শেষ ভিডিও। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভাটপাড়ার বধ্যভূমি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। সেদিন প্রচুর পরিমাণ রোদ ছিল। অনেকে বলে শীতের রোদ অনেক মিষ্টি হয়, কিন্তু মিষ্টি হলেও রোদে আমি ঠিকমতো তাকাতেও পারছিলাম না। যাই হোক, আমরা এখন যাচ্ছি ভাটপাড়ার যে বধ্যভূমি রয়েছে সেই বধ্যভূমির দিকে। বধ্যভূমিও কিন্তু ইকো পার্কের ভিতরেই রয়েছে, তবে একেবারে শেষ প্রান্তে। আমি এখন সেদিকটাতেই যাচ্ছি। আর বধ্যভূমির পিছনেই রয়েছে কাজলা নদী। এ পর্যায়ে আপনাদেরকে বধ্যভূমির কিছু ইতিহাস জানানোর চেষ্টা করছি। ভাটপাড়া বধ্যভূমি মেহেরপুর জেলার গাংনী উপজেলায় অবস্থিত। মুক্তিযুদ্ধের সময় এখানে অনেক সাধারণ মানুষকে হত্যা করা হয়েছিল। গাংনী উপজেলার সাথে ভারতীয় সীমান্তের সংযোগ ঘটেছে উত্তর এবং উত্তর পশ্চিম দিক দিয়ে। পাকিস্তান সেনাবাহিনী যশোর সেনানিবাস থেকে বেরিয়ে সকল প্রতিরোধ ভেঙে মেহেরপুরে প্রবেশের পর অল্প সময়ের মধ্যে জেলার সর্বত্র তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এরই অংশ হিসাবে তারা গাংনী উপজেলার উত্তর দিকে ভাটপাড়া গ্রামে ক্যাম্প স্থাপন করে। ভাটপাড়া ক্যাম্প ছিল পাক বাহিনীর নির্যাতন কেন্দ্র। ভাটপাড়ার সঙ্গে জড়িয়ে আছে নির্যাতন, নিষ্ঠুরতা এবং লড়াই সংগ্রামের ইতিহাস। পূর্বের ভিডিওতে আপনাদেরকে ভাটপাড়া নীলকুঠি ঘুরিয়ে দেখিয়েছিলাম। সেই নীলকুঠিটিকেই কিন্তু পরবর্তীতে প্রায় দুইশো বছর পর পাক হানাদার বাহিনীরা তাদের ক্যাম্প বানিয়েছিল। একটি কুঠিকে ঘিরেই দুইটি নির্যাতনের ইতিহাস। হানাদার বাহিনীর ক্যাম্প স্থাপনের পর এই অঞ্চলের সাধারণ মানুষের উপর নেমে আসে সীমাহীন নিপীড়ন। তারা মুক্তিকামী মানুষের উপর নির্বিচারে হত্যাকাণ্ড চালায়। মে মাসের প্রথম থেকে ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত নির্বিচারে এখানে হত্যাকাণ্ড চলে। হানাদার বাহিনী স্থানীয় মানুষ এবং জেলের বাইরে থেকে বহু বাঙালি বন্দীকে ভাটপাড়া কুঠি ক্যাম্পে নিয়ে এসে কাজলাপাড়ে দাঁড় করিয়ে নির্মমভাবে হত্যা শেষে তাদের মৃতদেহ কাজলা নদীতে নিক্ষেপ করে। সেসব শহীদদের সকলের নাম পরিচয়ও উদ্ধার করা সম্ভব হয়নি। আমার পিছনে ভাটপাড়ার এই যে বধ্যভূমিটি দেখতে পাচ্ছেন, ঠিক তার কাছাকাছি সাহারবাটি গ্রামেও আরও একটি বধ্যভূমি রয়েছে এবং দুটি বধ্যভূমি বলতে গেলে একই রকম। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম মেহেরপুর জেলার গাংনী উপজেলার ভাটপাড়ার বধ্যভূমি। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।